হামলা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে জামিয়া আরাবিয়া কারিমিয়া মাদ্রাসা রামপুরার মোহাম্মদ এমদাদুল হক। জামিয়া কারিমিয়া আরাবিয়া মাদ্রাসার মোহাম্মদ এমদাদুল হক।
ওদিকে তাকাও,
এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ হাসানিয়া মাদ্রাসার মোহাম্মদ ফরহাদ আহমদ। এবং তৃতীয় স্থান অধিকার করেছেন জামিয়া ফজলুল উলুম জুয়েল মাদ্রাসার মোহাম্মদ সিয়াম। বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন জামিয়া কারিমিয়া আরবিয়া মাদ্রাসা রামপুরার মাহবুবুল আলম। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে জামিয়া আরবিয়া কাসিমুল উলুম মাদ্রাসা নিরাজিবাজারের তানভীর আহমদ। এবং তৃতীয় স্থান অধিকার করেছে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ হাসানিয়া মাদ্রাসা কেরানীগঞ্জ শেখ নোমান আহমদ।
করো।
এই আমাদের প্রতিযোগিতার মধ্যে থেকে তিনজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, যারা কোনো স্থান অধিকার করে নাই। বাকি তিনজন দাঁড়াও।
নাম কোন নাম না,
হ্যাঁ, খুব হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হয়েছে।
আসো,
এই প্রতিযোগিতায় যারা তিনজন,
এখন বলো নাম।
মোহাম্মদ জুনায়েদ জামিয়া ফজলুল উলুম, মোহাম্মদ ফরহাদ হোসেন জামিয়া রাবিয়া কাসিমুল উলুম এবং মোহাম্মদ নেসার উদ্দিন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ হাসানিয়া মাদ্রাসার, এরা সান্ত্বনা পুরস্কার পেয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ,
আরেকটা রয়েছে যে না, বেশি আসছে, বেশি। এটা আপনি নিয়ে যান, পরে বাজার করে
আলহামদুলিল্লাহ। এরা আমাদের শায়েখের যে মিশন, এক একজন মধ্যে মুজাহিদ হিসেবে, দিনের অতন্দ্র প্রহারী, ঝান্ডাবাসী হিসেবে অগ্রণী ভূমিকা পালন করবে। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক এবং আমাদের সকলের সন্তানদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে। সকলে বলি আমিন।
আপনার স্যার আসে না,
তো দেখতেছি না এখনো।
হ্যাঁ, চেয়ার আনেন, চেয়ার আনেন।
চেয়ার দেন।
না, সে জাফরি সাহেব দিয়ে দেন 15 মিনিট। দিছি তো সবাই।
আলহামদুলিল্লাহ।
তাহলে ওনার পরে
সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তরুণ আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, islami andolan bangladesh এর দায়ী কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব আলহাজ হযরত মাওলানা লোকমান হোসেন জাফরি সাহেব। বয়ান পেশ করবেন আলহাজ হযরত মাওলানা লোকমান হোসেন জাফরি সাহেব।
আমরা সব মিস করলো নাকি? একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الأولى، بل تؤثرون الحياة الأولى، حياة الدنيا، والآخرة خير وأبقى. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগের উদ্যোগে আয়োজিত আজ 3 দিন ব্যাপী মাহফিলের আজকের শেষের দিনে আসরের নামাজের পরের বৈঠকে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। ওলামায়ে কেরামের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, কোরআন হাদিসের মজলিস, একটি দামি মজলিস, এক কথায় জান্নাতের বাগান। এই একটি দামি মজলিসে আসার এবং বসার সুযোগ পেয়েছি, কালেমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন, আমি ওই নিয়ামতটা তার জন্য বেশি বেশি করে বাড়াইয়া দিই। জাকিরিন শাকিরিনদের মজলিস একটি দামি মজলিস, আর এমনিতেই মজলিসটা আরও বেশি দাম রাখে। বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে আলোচিত, গ্রহণযোগ্য, সমাদৃত এবং উল্লেখযোগ্য একজন বুজুর্গ, যিনি জেহাদের রাস্তায়ও মুজাহিদ আর আধ্যাত্মিক রাস্তায়ও তিনি আমাদের আধ্যাত্মিক রাহবার, হজরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ তরিকার মুরব্বিয়ানে কেরাম, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এখানে তাশরিফ আনেন। এই জন্য এই মজলিসটা আরও দামি হয়ে গেছে। তেমন একটি দামি মজলিসে আমরা এসেছি, আমরাও সৌভাগ্যবান। এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। চরমোনাই তরিকার বড় গুণ হইল, অন্যান্য তরিকার চেয়ে এই তরিকায় বেশি বেশি মাওলা পাকের জিকির করা হয়। আর এই তরিকার বরকতের মূল উসুলেই হইল মাওলা পাকের জিকির। যার ভিতরে যত বেশি জিকির আছে, দ্বীনের, ইসলামের।